কি হচ্ছে এটা? কি হচ্ছে? ধোঁয়া বেরোচ্ছে কেন?
কাটা দাগ রিমুভ হচ্ছে।
কাটা দাগ রিমুভ হচ্ছে। এত কাটা দাগ কেন? পুরো হাত জুড়ে কাটা দাগ।
ভাইয়াটি ছেঁকা খেয়ে হয়তো বা কাটছে, এখন ভুল বুঝে রিমুভ করতে আসছে।
আই হ্যাঁ, ছেঁকা খেয়ে এই ছেলেটা দেখুন বেঁকা হয়ে বসে আছে। এখন তার পুরো হাত একদম রিমুভ করা হচ্ছে কাটা দাগ। দেখেন কি লিখছো এটা? কি লিখছো এটা?
S plus N.
S plus N. তোমার গার্লফ্রেন্ডের নাম কি ছিল?
S N S Suman N Nupur.
ও রে, দেখেন দেখেন, আপনারাই বলেন এই অল্প বয়সে প্রেম করে ছেঁকা খায়া কিভাবে বেঁকে হইয়া হাত মাত কাইটা করছে নাকি দেখেন, আপনারাই বলেন তো ভাই, এটা কি পার্মানেন্ট রিমুভ হবে?
অবশ্যই রিমুভ হবে, গ্যারান্টি সহকারে।
গ্যারান্টি সহকারে,
গ্যারান্টি সহকারে। বাংলাদেশে কেউই আপনাদের গ্যারান্টি দেবে না, কিন্তু আমরা গ্যারান্টি সহকারে রিমুভ করব।
গ্যারান্টি সহকারে রিমুভ হবে। দেখুন দেখুন একবার কি পরিমাণে হাত কেটে ফেলছে ছেলেটা। আপনারা যদি এরকম হাত কাটা থাকে চলে আসবেন কোথায়? কোথায় আসবে?
ভাইরাল সাইদুর ট্যাটুর দরবারে।
আচ্ছা, ভাইরাল সাইদুর ট্যাটুর দরবারে চলে আসবেন। এখানে আছে সব সমস্যার সমাধান। কত সেশন আসতে হবে আপনাদের এখানে?
এটা এক একজনের এক এক রকম সেশন লাগে, সবার চামড়া তো আর এক না। আপনারা হোয়াটসঅ্যাপে ছবি পাঠাবেন, আমরা দেখে জানাবো।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে।